মানুষ তার জন্মের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি ধরনের প্রতিজ্ঞা করেছিল?
মানুষের জন্মের পূর্বে আল্লাহর সাথে করা অঙ্গীকারগুলো পৃথিবীতে আসার পর মানুষ মনে রাখতে পারছে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন ওয়াদা খেলাপকারীর সাথে কিয়ামতের মাঠে কথা বলবেন না, ওয়াদা খেলাপকারীদেরকে কিয়ামতের মাঠে পবিত্র করবেন না? ওয়াদা কি, ওয়াদা কত প্রকার ও কি কি, এই ওয়াদা রক্ষার গুরুত্ব এবং ওয়াদা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা আজকের তাফসিরে ফুটে উঠবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ৭৬ এবং ৭৭ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। অবশ্যই যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্কিত প্রতিশ্রুতি রক্ষা করে চলে এবং সে ব্যাপারে সাবধানতা অবলম্বন করে, তাদের জন্য সুখবর হচ্ছে আল্লাহ তাআলা সাবধানী লোকদের খুব ভালোবাসেন। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহ ওয়া ঈমানিহিম সামানান কালিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। যারা নিজেদের আল্লাহর সাথে সম্পাদিত প্রতিশ্রুতি ও শপথসমূহ সামান্য বৈষয়িক মূল্যে বিক্রি করে দেয়, পরকালে তাদের জন্য আল্লাহ পুরস্কারের কোনো অংশই বাকি থাকবে না। সেদিন তাদের সাথে আল্লাহ তাআলা কোনো কথাবার্তা বলবেন না, এমনকি সেদিন আল্লাহ তাআলা তাদের দিকে তাকিয়েও দেখবেন না এবং আল্লাহ তাআলা তাদের পাক পবিত্র করবেন না। সত্যিই এদের জন্য রয়েছে কঠোর পীড়াদায়ক আযাব।
আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা বা অঙ্গীকার রক্ষার গুরুত্ব আমাদের সামনে তুলে ধরেছেন। মানব জাতির জন্য ওয়াদা বা অঙ্গীকার দুই প্রকার। এক, রুহের জগতে আল্লাহর কাছে করা মানুষের প্রতিজ্ঞা। দুই, মানুষের সাথে মানুষের প্রতিজ্ঞা বা ওয়াদা। মানব জাতি পৃথিবীতে আসার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার আনুগত্য করার, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধগুলো মান্য করার প্রতিজ্ঞা করে এসেছে। সহজ ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষের আত্মা সৃষ্টি করেছেন। এই আত্মাগুলো আল্লাহর কাছে পৃথিবীতে আসার পূর্বে প্রতিজ্ঞা করে এসেছে যে তারা পৃথিবীতে এসে আল্লাহর আনুগত্য করবে, আল্লাহকে আজীবন মালিক হিসেবে মেনে চলবে। যার ফলে পৃথিবীর সকল মানুষ জন্মগতভাবে সহজাতভাবে উপলব্ধি করতে পারে তার একজন স্রষ্টা আছে, মালিক আছে। মানব সন্তান জন্মগতভাবে পেটের খাদ্যের জন্য যেমন ছটফট করে, ঠিক তেমনি নিজের স্রষ্টাকে সে খুঁজে বেড়ায়। পৃথিবীর এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যার কাছে স্রষ্টার ধারণা নাই, স্রষ্টাকে মানার মানসিকতা নাই।
স্রষ্টার অস্তিত্ব, তার অনুগত্যের এই বিষয়টি মানুষের অন্তরে গেঁথে দেয়া আছে রুহের জগৎ থেকেই। কিন্তু মানুষ পৃথিবীতে আসার পর স্বার্থপরতার কারণে কিংবা শয়তানের কুমন্ত্রণায় পড়ে স্রষ্টার কাছে করা অঙ্গীকার ভুলে গিয়ে আল্লাহর অবাধ্য হয়ে নাফরমানির কাজে জড়িয়ে পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তাদেরকে পুনরায় সংশোধন করার জন্য যুগে যুগে নবী রাসূল পাঠান। তারা পুনরায় মানুষকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন, তাদের আল্লাহর কাছে করা প্রতিজ্ঞাগুলো স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেন। এখন আমরা দ্বিতীয় প্রকারের প্রতিজ্ঞা বা ওয়াদা সম্পর্কে জানব। দ্বিতীয় প্রকার প্রতিজ্ঞা হচ্ছে মানুষের সাথে করা মানুষের প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা বা চুক্তি একটা মানুষ অপর মানুষের সাথে করে থাকে। ব্যবসা বাণিজ্যে লেনদেন সহ আমরা একে অপরকে অনেক বিষয়ে কথা দেই, ওয়াদা করি বা প্রতিজ্ঞা করি। ওয়াদা রক্ষা করা সৎ লোকের অন্যতম গুণ। ওয়াদার বিপরীত করা হীন লোকের স্বভাব। যারা ওয়াদা রক্ষা করে না, মানুষ তাদেরকে বিশ্বাস করে না। যারা ওয়াদা রক্ষা করে না, তারা পরিবার, সমাজ, দেশ ও জাতির কাছে অপমানিত হয়। পরিবার, সমাজ, দেশ ও জাতির অস্তিত্ব রক্ষায় ওয়াদা পূরণের গুরুত্ব অপরিসীম। আমাদের আলোচনায় আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, যারা ওয়াদা রক্ষা করবে না, প্রতিজ্ঞা ভঙ্গ করবে, পরকালে তাদের জন্য আল্লাহ কোনো পুরস্কার রাখবেন না। সেদিন তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথাই বলবেন না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়েও দেখবেন না, তাদেরকে পাক পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক আযাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ওয়াদা রক্ষা করার, প্রতিজ্ঞা রক্ষা করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।